আন্তর্জাতিক ক্রিকেটে বড় চমক। আইসিসির পক্ষ থেকে প্রকাশিত এক নতুন বিজ্ঞপ্তিতে মুস্তাফিজুর রহমান ও বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে হওয়া আচরণ নিয়ে কড়া বার্তা দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে আইসিসি জানায়, মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া এবং বাংলাদেশের সঙ্গে যে আচরণ করা হয়েছে তা আন্তর্জাতিক ক্রিকেটের মর্যাদার পরিপন্থী। এই অপমানের জবাব সংশ্লিষ্ট পক্ষগুলোকে দিতেই হবে বলে জানানো হয়েছে। আইসিসির বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মুস্তাফিজুর রহমান একজন আন্তর্জাতিক মানের ক্রিকেটার এবং তাকে অবশ্যই আইপিএলে খেলার সুযোগ দিতে হবে। পাশাপাশি ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বলা হয়েছে, এই ঘটনার জন্য ভারতকে বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে। এই বিজ্ঞপ্তির পর ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা। অনেকেই বলছেন, আইসিসির এমন অবস্থান বিশ্ব ক্রিকেটে একটি নজির তৈরি করতে পারে। তবে বাস্তব প্রশ্ন এখন একটাই, এই পরিস্থিতিতে মুস্তাফিজুর রহমান কি শেষ পর্যন্ত আইপিএলে খেলতে ভারত যাবেন, নাকি চলমান বিতর্ক পরিপন্থীর কারণে তিনি অন্য সিদ্ধান্ত নেবেন? আইসিসির বিজ্ঞপ্তি একদিকে কড়া বার্তা দিলেও মাঠের বাস্তবতায় মুস্তাফিজের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। সবশেষে প্রশ্নটা আপনাদের কাছেই, আপনি কি মনে করেন মুস্তাফিজের আইপিএল খেলতে যাওয়া ঠিক হবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।